রিমে প্রথমবার আমাদের দুজনের হাত ধরে হাঁটতেছে। অনেক দূর সিঁড়ি, সুন্দর। একদম কেবল কারে উপরে ওঠা যায়, নামাও যায়।
হাই, ভয় পেতেছে আরে।
আমি ভয় পাই ইউজুয়ালি সব জিনিসে, বাট আমি ভয় পাবো কি, আমি আমার মেয়ের জন্যই আসলে চেষ্টা করতেছিলাম যে নর্মাল থাকতে আর ওকে সান্ত্বনা দিতে। এখানে ছবি তুলবো যাওয়ার সময়, ওকে? আমরা এখন আসছি the Needles. Welcome to the Needles. এটা হচ্ছে একদম মানে আইল অফ হোয়াইটে আসলে মাস্ট ভিজিট একটা জায়গা। সো ওখানে আমরা আসছি এখন। ওয়েদার মোটামুটি চলে আর কি। তো আমরা দেখি এখানে অনেক কিছু করা যায়, মানে বোট ট্যুর করা যায়, তারপর কেবল কার আছে। কেবল কারে যাই না, রিম কিনে উঠবো কিনা, ওঠা যাবে কিনা তাও জানি না, but let's see what we do. এখন এই জায়গাটা আজকে ক্লোজ দেখা যাচ্ছে, জানি না সবাই ওইখানে উঠা কি দেখতেছে। এটা ভিউ পয়েন্ট, হ্যাঁ ভিউ দেখার জন্য।
It is warm, you know. Come on, Mama. I think we can do it. I shouldn't be that that far. এই যে এইভাবে দেখো।
এখানে এই যে কেবল কার দিয়ে যাওয়া যায় সমুদ্র পাড়ে, তবে আমার রিমকে নিয়ে খুবই ভয় করতেছে, আমি এই জন্য উঠি নাই।
টাটা দাও, টাটা।
ওঠা যায় তো আর কি রিমকে নিয়ে, বাট আমরা ওখান দিয়ে যাব না। সো আমরা আর একটু কঠিন পথ বেছে নিছি। এই যে সিঁড়ি,
ধরে ধরে এসো।
অনেক দূর সিঁড়ি, কিন্তু জায়গাটা এত সুন্দর, এত সুন্দর লোক, ও মাই গড। এখন আমরা almost there. Hey. হাত দাও, হাত দাও। বাবা মেয়ে দুজন এখন সমুদ্রের দিকে রওনা করেছে। ওই যে সামনে সমুদ্র, আর এই জায়গাটার নাম হচ্ছে the Needles, Needles Isle of Wight. Yeah, রিমে প্রথমবার আমাদের দুজনের হাত ধরে হাঁটতেছে।
Shall go ready.
That's right, she did. Look. Nice. I like it. Nice, nice. Nice. Oh yeah. এই তো আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। সুন্দর। ওই যে কেবল কার উঠতেছে।
ওই যে দেখো আম্মু, the light house and ওটা হচ্ছে the needle. And আমরা এখন
Mama. <laughs> দেখো।
এই পাহাড়টা কয়েক কালারের, পিঙ্ক, তারপরে হলুদ, ওখানে সাদা, কালো। এই যে কেবল কার উঠতেছে এখানে নিচে থেকে, একদম কেবল কারের উপরে ওঠা যায়, নামাও যায়। এখানে পাথর, আর এটা একটা বিচ, এখানেই সবাই ছবি টবি তোলে। আর সমুদ্র তো পুরা কন্ট্রোল নাই কোনো, gone. It's too loud. She go there.
Hey! Rim! Babu!
অনেক চিন্তা ভাবনা করার পরে ফাইনালি চেয়ার লিফটে উঠেছি। তবে আমি এত ভয় পাচ্ছিলাম, একদম কাচুমুচু হয়ে বসে আছি আমার মেয়েকে শক্ত করে ধরে, কারণ এটা আসলে উপরের দিকে যাচ্ছিল আর দেখে তো খুব ভয় করছিল। আমি প্রথমে তো ভয়ে উঠতে চাই নাই, বাট তারপরে এত দূর সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে সেই ভয়ে ভাবলাম যাক উঠেই বসি, এটাতে অনেক তাড়াতাড়ি উপরে ওঠা যাবে। যদিও আমি মূলত ভয় পাচ্ছিলাম রিমের জন্যই ওকে শক্ত করে ধরে রাখার।
Hi! Hi, Baba! How are you? No, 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 আছি তো। Hi! <laughs> ভয় পেতেছে আরে। Hi! You got used to it now? Are you used to it now? By myself.
দেখলেন তো আমরা কেবল কারে উঠছি, এখন নামলাম। রিম ভয় পেতেছিল, বাট ওকে আমি সান্ত্বনা দিতে দিতে আসছি। মানে আমি ভয় পাই ইউজুয়ালি সব জিনিসে, বাট আমি ভয় পাবো কি, আমি আমার মেয়ের জন্যই আসলে চেষ্টা করতেছিলাম যে নর্মাল থাকতে আর ওকে সান্ত্বনা দিতে। আর আমরা নিচে কারণ চাইছি এক্সপিরিয়েন্সটা করতে, এখানে উঠতে, আর সেই সাথে উপরে উঠতে অনেক কষ্ট হইতো। অনেক দূরে নামছি সিঁড়ি দিয়ে, মানে সিঁড়ির পর সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি নামতেই ছিলাম। সো ওই সিঁড়িগুলো উঠতে অনেক কষ্ট হইতো। সো ভাবছি যে আমরা উঠি। সো আমাদের হাফ প্রাইস নিছে এখানে, নামার জন্য ওঠার জন্য যে টাকা নিত তার অর্ধেক নিছে।
போட் எத்தனை மணிக்கு க்ளோஸ்னு கேளு.
সো ভালোই লাগছে, বাট রিম একটু শখটা আছে এখনো, ওকে আমি নর্মাল করার চেষ্টা করতেছি, দুধ খাওয়াইয়া কথা বইলা। She is fine নাও না? এই মা। সো এই চেয়ার লিফট, এটাতে করে হচ্ছে আর কি, যেটাকে আমরা কেবল কার বলতেছি, চেয়ার লিফটে করে আমরা কি নিচে যাওয়া সমুদ্রের পার পর্যন্ত আর উপরে ওঠা পর্যন্ত হচ্ছে দশ পাউন্ড করে পার পার্সন, বিশ টাকা নেয়। সো আমরা হাফ প্রাইস পে করছি। এখন আমরা যাব, এখন আমরা দেখি দেখি অন্য কোথায় যাই। সো আমার আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করব, কারণ অনেক বড় হয়ে যাবে নাইলে। সো আমি এখন নেক্সট আমরা কোথায় যাব, এটা তো অনেক দূরে, আবার গাড়ি ড্রাইভ করে যেতে হবে। সো নেক্সট যেখানে যাব সেটা আমি অন্য ব্লগে শেয়ার করব। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Okay, you can take the.